নমস্কার, আলোচনা করব রাধা অষ্টমীর সময়সূচি নিয়ে, কবে পালিত হবে রাধা অষ্টমী। দু হাজার পঁচিশ সালের রাধা অষ্টমীর ব্রত একত্রিশে আগস্ট রবিবার রাত দশটা চার মিনিট পর্যন্ত থাকবে। তো এই সময়ের মধ্যে আপনারা এই সমস্ত উপায়গুলো করতে পারেন এবং শ্রীরাধার আশীর্বাদ, শ্রীরাধার কৃপা পেতে আপনারা অবশ্যই এই উপায়গুলো করবেন।
ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে পালিত হয় রাধা অষ্টমী উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু রাধার জন্ম হয়েছিল। শ্রীরাধার জন্মদিন Krishna জন্মাষ্টমীর পনেরো দিন পরে পালিত হয়। শাস্ত্রে শ্রীরাধাকে ব্রজধামের রানী বলা হয়েছে। শাস্ত্রে রাধারানী ও শ্রীকৃষ্ণকে চিরপ্রেমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। রাধা কৃষ্ণের শক্তি হিসাবে বিবেচিত শ্রীকৃষ্ণের কৃপা পেতে শ্রীরাধার প্রতি ভক্তি ছাড়া তা প্রাপ্ত হওয়া সম্ভব নয়। তাই কৃষ্ণের আগে রাধার নাম আসে। এক হাজার একাদশীর ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী জন্মাষ্টমী এবং রাধাষ্টমীর ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। সুতরাং আসুন জেনে নেওয়া যাক যে কীভাবে পালন করবেন রাধা অষ্টমীর এই উৎসব এবং কোন বিশেষ টোটকাগুলি এই দিনকে করার চেষ্টা করবেন। আসুন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। ঠাকুরের স্থানে লাল বা হলুদ কাপড় পেতে তার উপর শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তিটি স্থাপন করুন। পাশাপাশি পুজোর ঘটও স্থাপন করুন। পঞ্চামৃত দিয়ে রাধা ও কৃষ্ণের স্নান করান। এরপর দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে নিয়ম মেনে ফুল ফল নৈবেদ্য সাজিয়ে পুজো দিন। প্রয়োজনে ভোগও দিতে পারেন। রাধাকৃষ্ণের মন্ত্র জপ করুন, রাধাকৃষ্ণের আরতি করুন। এই দিনকে যে বিশেষ টোটকাগুলি আছে সেগুলো হচ্ছে, যদি আপনি মনের মতো জীবনসাথী পেতে চান তাহলে রাধাকৃষ্ণ মন্দিরে হলুদ, চন্দন এবং কুমকুম অর্পণ করুন। সৌভাগ্য প্রাপ্তির জন্য তুলসী পাতায় সাদা চন্দন লাগিয়ে শ্রী রাধাকৃষ্ণের ছবিতে নিবেদন করুন। ঝগড়াঝাটি বা বিতর্ক এড়াতে, বিবাদ থেকে এড়িয়ে যেতে, নিজেদেরকে বিবাদ মুক্ত রাখতে গব্য ঘৃত সুগন্ধি মিশ্রিত করে শ্রী রাধাকৃষ্ণের ছবির কাছে অষ্টমুখী প্রদীপ জ্বালান। আর্থিক উন্নতি ও পেশা সাফল্যের জন্য দু টাকার একটি কয়েন নিয়ে তাতে রেখে ওং রাধা কৃষ্ণায় নমঃ উচ্চারণ করে মুদ্রাটিকে ক্যাশ বাক্সতে রাখুন। শিক্ষায় সাফল্য পেতে শ্রী রাধাকৃষ্ণের ছবিতে পাঁচটি সাদা ফুল অর্পণ করুন। ব্যবসায় সাফল্যের জন্য শ্রী রাধাকৃষ্ণের ছবিতে প্রসাদ হিসেবে নারকেল এবং মিছরি নিবেদন করুন। পারিবারিক সুখের জন্য ওং রাধা বল্লভের নমঃ মন্ত্র জপ করুন। বিবাহিত জীবনে সুখী হতে রাধাকৃষ্ণের মন্দিরে আতর বা সুগন্ধি দিয়ে তার নিজে ব্যবহার করুন। রাধারানীর কাছে কর্পূর অর্পণ করে সেটিকে আপনার শোভার ঘরে জ্বালানোর চেষ্টা করুন। এতে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনে সুখ আসবে। এই দিন পুজো করে ঘরে রাধাকৃষ্ণের যে যে জায়গায় আপনারা পূজা অর্চনা করছেন সেখানে অবশ্যই ভজন নাম সংকীর্তন করার চেষ্টা করুন। রাধা অষ্টমীর দিনকে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এই দিনকে গীতা অবশ্যই পাঠ করবেন। এছাড়া এই দিনটি ভাগবত শ্রবণ করা, ভজন কীর্তন নৃত্য দ্বারা রাধাকৃষ্ণের প্রতি ভক্তিপ্রাপ্তি সহজ একটা উপায়। এই দিন দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আপনারা অনেক জন্মের পাপ বিনষ্ট করতে পারবেন এই দিনকে যদি আপনারা দান করতে পারেন নিজেদের সামর্থ্য মতো। জীবনে সুখ শান্তি প্রাপ্তির জন্য অবশ্যই দান করার চেষ্টা করুন। একটি বিশ্বাস রয়েছে যে যিনি এই ব্রত রাখেন তার সর্ব দুঃখ দূর হয়, কোনো দিনের অর্থ অভাব হয় না এবং রাধাষ্টমীর উপবাস করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, সর্বস্থানে বিজয় লাভ হয়। তো এই সমস্ত উপায়গুলো করার চেষ্টা করুন। রাধা অষ্টমীর এই শুভ দিনে অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করুন। আজকে এই পর্যন্ত।